আমরা দুই হাজার চব্বিশ সালের ঢাকা বোর্ডের আইসিটির চার নম্বর প্রশ্নের সমাধান করব। তো চার নম্বর প্রশ্ন বলা হয়েছিল এরকম, ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলো বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে সে যথাক্রমে আমাদের বাংলা পেয়েছে ফাইভ সি, এটা দেওয়া আছে হেক্সাডেসিমালে, এবং ইংরেজি পাইছে একশো তেইশ, এটা দেওয়া আছে অক্টালে, এবং দশমিক পাইছে সাতাত্তর, সেটা দেওয়া আছে আমাদের দশমিকে, এত নম্বর পেয়েছে। তারপরে গ নম্বর বলছে উদ্দীপকের ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর হেক্সাডেসিমালে রূপান্তর করো। তারপরে বড় ঘতে বলছে যে উদ্দীপকের ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে নির্ণয় করো। তো আমাদের এখানে ইমনের ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর অক্টাল এটা দেওয়া আছে একশো তেইশ, তাহলে আমরা লিখবো গ নম্বর দেখো, তাহলে আমাদের ইমনের ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর দেওয়া আছে একশো তেইশ, এটা দেওয়া আছে আমাদের অক্টালে। এখন আমরা প্রথমেই অক্টাল থেকে আগে দশমিকে রূপান্তর করব এবং দশমিক থেকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করবো। এই নিয়মে করলে হবে, অথবা তুমি এটাকে বাইনারিতে রূপান্তর করার পরে হেক্সাডেসিমালে রূপান্তর করলেও হবে। তাহলে আমরা এটাকে যদি দশমিকে রূপান্তর করি তাহলে আমরা কি পাবো দেখো, এখানে যদি দশমিকে রূপান্তর করি, এই আমরা সিরিয়াল নম্বর ডান দিক থেকে শুরু করতে হয়, তাহলে এটা ধরতে হবে জিরো এবং এটা ধরতে হবে আমাদের ওয়ান, তারপরে এই মানটা ধরতে হবে টু। অক্টাল বা হেক্সাডেসিমাল থেকে বা বাইনারি থেকে আমাদের দশমিকের নেওয়ার নিয়ম হচ্ছে, সূত্রটি মনে রাখতে হবে তোমাদের, প্রদত্ত সংখ্যা, প্রদত্ত সংখ্যা গুণন ভিত্তি, তার পাওয়ার হবে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নম্বর। আমাদের দেখো তুমি বাইনারি কিংবা অক্টাল কিংবা হেক্সাডেসিমাল থেকে যদি তুমি দশমিকে যাইতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, প্রদত্ত সংখ্যার সাথে ভিত্তি গুণ করতে হবে এবং পাওয়ার কি দিতে হবে, সিরিয়াল নাম্বার। তাহলে আমরা আসো এই কাজটাই করি, তাহলে সমান দেবো এই জায়গা। তাহলে আমাদের এখানে প্রদত্ত সংখ্যা আছে কত ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান লিখবো, তারপর সূত্রের গুণন চিহ্ন দেবো, তারপরে ভিত্তি, এখানে আমাদের ভিত্তি কত আট, তাহলে আমরা এখানে এইট দেবো, এবং সিরিয়াল নাম্বার আমাদের এখানে কত, এই ওয়ানের সিরিয়াল নাম্বার হচ্ছে টু, তাহলে আমরা এইটের পর টু দেবো, তারপরে আমাদের প্লাস দিতে হবে। এরকম ভাবে আমাদের প্রথম পদ শেষ এবং দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে একই কাজ, প্রদত্ত সংখ্যা কত এখানে টু ইন্টু, তারপর ভিত্তি, এখানে ভিত্তি হচ্ছে এইট ইন, তারপরে পাওয়ার দিতে হবে সিরিয়াল নাম্বার, এখানে সিরিয়াল নাম্বার কত ওয়ান, তারপরে আমাদের আবার তৃতীয় পদ লেখার আগে আবার এখানে আমাদের একটা প্লাস দিতে হবে, তারপর তৃতীয় পদে এখানে আমাদের কত আছে প্রদত্ত সংখ্যা থ্রি, তারপরে আমাদের ভিত্তি কত আছে এখানে এইট, এবং এখানে সিরিয়াল নাম্বার আমাদের এই থ্রি সিরিয়াল নাম্বার হচ্ছে জিরো। তাহলে এইটুকু যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এই ওয়ান ওয়ানের জায়গায় থাক, এই গুণ গুণ থাকবে, এবং আটকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত পাই চৌষট্টি, তারপরে প্লাস এই টু টুর জায়গায় রাখো গুণন, কোনো কিছুর পাওয়ার যদি আমরা ওয়ান দিই ওই সংখ্যায় হয়, তারপর প্লাস এই থ্রি থ্রি জায়গায় থাকবে গুণন, এই গুণন, আমরা জানি কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তাহলে এই মানটা কত হয় আমাদের ওয়ান, তাহলে এইটির পাওয়ার জিরো মানে আমাদের এখানে হবে ওয়ান। তাহলে চৌষট্টি আর এক গুণ করলে কত পাই আমরা চৌষট্টি, আর আট দুগুণা ষোলো প্লাস তিনের সাথে এক গুণ করলে কত হয় তিন।
এখন যদি আমরা এই চৌষট্টি ষোলো তিরিশ যোগ করি তাহলে কত পাই? চৌষট্টি যোগ চৌষট্টি যোগ ষোলো যোগ তিন যোগ করলে কত পাই আমরা? তিরাশি। তাহলে এখানে আমরা এখানে লিখবো হলো তিরাশি। তাহলে এই মানটাই আমাদের দশমিকে। তাহলে আমরা ইমনের ইংরেজিতে প্রাপ্ত নম্বর এতে পেলাম আমি দশকের, তাহলে তোমরা এখানে লিখতে পারো দশমিকে রূপান্তর, দশমিকে রূপান্তর রূপান্তর। তাহলে যদি আমরা দশমিকে রূপান্তর করি তাহলে আমরা পাই তিরাশি। এখন এই দশমিক থেকে আমরা হেক্সাডেসিমালে নেওয়ার জন্য একে জাস্ট আমরা ষোলো দ্বারা ভাগ করবো। তাহলে এই তিরাশি কে যদি আমরা ষোলো, এখন দশমিক থেকে আমরা যদি দশমিক থেকে হেক্সাডেসিমালে রূপান্তর করি তাহলে দেখো কত পাই আমরা। দশমিক থেকে হেক্সাডেসিমালে যদি রূপান্তর করি তাহলে আমাদের এই তিরাশিকে ষোলো দ্বারা ভাগ করতে হবে। আমাদের এখানে লাইটের আলো বসে আমরা এখানে করার চেষ্টা করে দেখো। তাহলে আমরা এখানে তিরাশি যদি আমরা ষোলো দ্বারা ভাগ করি কত যায়? পাঁচ, পাঁচ ষোলো আশি, কিন্তু এখানে আছে তিরাশি, তাহলে আমাদের হাতে থাকে কত? থ্রি। আবার এখানে আমাদের জিরো বানাইতে হবে, তাহলে ষোলো দ্বারা আবার ভাগ করতে হবে। তাহলে ষোলো দ্বারা ভাগ করলে এই ফাইভ এর আসবে জিরো, কারণ ষোলো পাঁচের ভিতরে যায় না, তাহলে এখানে আসবে জিরো আর এই ফাইভ আমাদের এখানে আসবে। তারপর আমরা এই নিচ থেকে এভাবে লিখবো এম এস বি, তারপর লিখবো এল এস বি, তার মানে most significant bit less significant bit. অর্থাৎ আমরা ফাইনালি পাচ্ছি কত? নিচ থেকে উপরে যদি লিখি তাহলে আমরা পাই কত? ফাইভ থ্রি। এটাই আমাদের হেক্সাডেসিমালের পরিবর্তন। অর্থাৎ আমাদের ইমনের যে ইংরেজি প্রাপ্ত বিষয়ে সেই একশো তেইশ পেয়েছে অক্টালে, সেটাকে যদি আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করি তাহলে এক নম্বর প্রশ্ন সমাধান করবো। এখানে বলা হয়েছে যে উদ্দীপকের ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে কত হবে তা নির্ণয় করো। তো আমরা দেখো এখানে আমরা অঙ্কটি করে রাখছি। তাহলে প্রথমে বাংলায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে ফাইভ সি, এটা দেওয়া আছে আমাদের কি হেক্সাডেসিমালে। তাহলে ফাইভ সি থেকে আমরা প্রথমে দশমিকে রূপান্তর করব। তো দশমিকে রূপান্তর করার সূত্র হচ্ছে আমাদের প্রদত্ত সংখ্যা গুণন বৃত্তি, তার পাওয়ার হলো সিরিয়াল নাম্বার। তাহলে আমাদের এখানে সিরিয়াল নাম্বার ডান দিক থেকে ধরতে হবে, এটা ধরবো জিরো, এটা ধরবো ওয়ান। তাহলে আমাদের এখানে প্রদত্ত সংখ্যা ফাইভ গুণন এখানে আমাদের বৃত্তি কত ষোলো এবং সিরিয়াল নাম্বার হচ্ছে ওয়ান, তারপর যোগ দিব, তারপর দ্বিতীয় পদ আমরা জানি সি মানে কত বারো, এই জন্য আমরা বারো লিখছি, গুণন তাহলে প্রদত্ত সংখ্যা বারো এবং বৃত্তি কত আমাদের দেখো এখানে বৃত্তি হচ্ছে ষোলো এবং এখানে সিরিয়াল নাম্বার হচ্ছে আমাদের জিরো। তাহলে আমরা ফাইভ আছে ফাইভ এ গুণন আছে গুণন, এবং এই ষোলোর পর যদি আমরা ওয়ান দিই তাহলে ষোলোই হয়, প্লাস আছে প্লাস এবং বারো আছে বারো গুণন এই গুণন আমরা যদি কোনো কিছু পর জিরো মানে কি ওয়ান, তাহলে ষোলোর পর জিরো দেওয়া মানে ওয়ান, তাহলে পাঁচ ষোলো কত হয় দেখো আশি এবং বারোর সাথে এক গুণ করলে বারো। এখন আশি এবং বারো যদি যোগ করে আমরা কত পাই দেখো বিরানব্বই। তাহলে ইংরেজিতে আমরা এটা পেলাম বাংলায় প্রাপ্ত নম্বর বিরানব্বই। এখন ইংরেজিতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে একশো আঠাশ, আর গ থেকে দেখো আমরা একশো আঠাশ এর দশমিক মান পাইছি কত? তিরাশি। তাহলে আমরা লিখবো গ থেকে পাই একশো আঠাশের দশমিক মান তিরাশি। তারপরে দেওয়া দেওয়া আছে দেখো আইসিটিতে প্রাপ্ত নম্বর সাতাত্তর, এটা আমাদের দশমিকে দেওয়াই আছে। এখন আমরা কি করব, তিনটি বিষয়ে মোট প্রাপ্ত নম্বর যোগ করব। তাহলে আমাদের দেখো এখানে বাংলা বিরানব্বই, ইংরেজিতে তিরাশি এবং আইসিটিতে সাতাত্তর, এগুলো যোগ করে আমরা কত পাই দুশো বাহান্ন। এখন এই দুইশো বাহান্ন দশমিককে আমরা কি করব, বাইনারিতে রূপান্তর করব। তাহলে আমরা রূপান্তরের নিয়ম অবশ্যই জানি। তাহলে দুইশো বাহান্নকে আমরা বারো দুই দ্বারা ভাগ করলাম, দুই দ্বারা ভাগ করলে কত হবে একশো ছাব্বিশ, তাহলে হাতে থাকে না, হাতে থাকে জিরো। আবার দুইশো, আবার একশো ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় তেষট্টি, আবার তেষট্টি, তাহলে হাতে থাকে না, হাতে থাকে জিরো। আবার একশো, আবার তেষট্টিকে দুই দ্বারা ভাগ করলে কত হয় একত্রিশ, কিন্তু আমরা জানি একত্রিশ দুগুণা কত হয় বাষট্টি, কিন্তু এখানে আছে তেষট্টি, এই জন্য হাতে থাকে এক। আবার একত্রিশকে দুই দ্বারা ভাগ করলাম কত, আমরা জানি পনেরো দুগুণে তিরিশ, কিন্তু এখানে আছে একত্রিশ, তাহলে হাতে থাকে এক। আবার পনেরোকে দুই দ্বারা ভাগ করলে কত হয় ষাট, কারণ সাত দুগুণে চোদ্দ, কিন্তু এখানে আছে পনেরো, এই জন্য হাতে থাকে এক। আবার সাতকে সাতকে দুই দ্বারা ভাগ করলে কত হয় তিন, তিন দুগুণে ছয়, তাহলে হাতে এক থাকবে। এবং তিনকে দুই দ্বারা ভাগ করলে কত হয় দুই এককে দুই, কিন্তু এখানে আছে তিন, তাহলে হাতে থাকে এক। এবং এখানে আমাদের শূন্য আনতে হবে, তাহলে শূন্য আনলে এই একটা আবার দুই দ্বারা ভাগ করলে এখানে শূন্য হয় আর এই একটা এই জায়গা যায়। তারপরে আমরা নিচের নিচের দিকে বড় মান ধরবো, উপর দিকে ছোট মান ধরবো, এই জন্য লিখছি এমএসবি এলএসবি, তার মানে মোস্ট সিগনিফিকেন্ট বিট, এটা লেস সিগনিফিকেন্ট বিট। তাহলে আমাদের দেখো দুইশো বাউন্নর দশমিক মান, দুইশো বাউন্ন দশমিকের বাইনারি মান আমরা কত পাচ্ছি ছয়টি ওয়ান দুইটি জিরো। এটি আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার ছিল। আশা করি কাঙ্ক্ষিত অ্যান্সার ছিল। আশা করি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের তোমরা চার নাম্বার প্রশ্নটি খুব সুন্দরভাবে সমাধান করতে পারবা। তোমাদের যে বোর্ডে যে প্রশ্ন সমাধান লাগবে আমাকে কমেন্টে জানাবে, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। খোদা হাফেজ।